Hello friends, welcome to mother simple kitchen. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কাজু পার্শের রেসিপি। হ্যাঁ বন্ধুরা, পার্শে সর্ষে দিয়ে আমরা অনেক খেয়েছি, কিন্তু কাজু দিয়ে পার্শে একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো দেখে নেওয়া যাক কী করে করছি আমি কাজু পার্শে। এর জন্য প্রথমে আমি পার্শে মাছ নিয়েছি। এখানে আমি 4টে মতন পার্শে মাছ নিয়েছি। নিয়ে আমি এখানে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। পার্শে মাছের গায়ে ভালো করে নুন হলুদটা মাখাতে হবে যাতে ভালো করে মশলাটা ঢুকে যায়। ভালো করে নুন হলুদটা মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য ম্যারিনেশন করে রেখে দেবো। অন্তত 10 মিনিট এটাকে ম্যারিনেট করে আমি রেখে দিচ্ছি। দেখো আমার মাছের মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি অন্তত 10 মিনিট ম্যারিনেশন করে রেখে দিলাম। এবার আমি একটা মশলা মানে পেস্ট বানিয়ে নিচ্ছি আমার গ্রেভিটার জন্য। এখানে আমি 50 গ্রাম কাজু দিয়েছি আর আমি এখানে দিচ্ছি 2 চামচ পোস্ত। দিয়ে আমি এখানে দেব স্বাদ অনুযায়ী নুন আর আমি দিচ্ছি কাঁচা লঙ্কা। দিয়ে আমি একটু গরম জল অ্যাড করে কিছুক্ষণ রেখে আমি এটাকে ভালো একটা স্মুথ পেস্ট করে নেব। এই গ্রেভিটাই আমাদের হবে মেন গ্রেভি আমার মাছের জন্য। দেখো ভালো করে গরম জল দিয়ে রাখবো কিছুক্ষণ ভিজিয়ে, তাহলে ভালো স্মুথ একটা কিন্তু পেস্ট হয়ে যাবে, একদম ভালো স্মুথ গ্রেভি হবে। দেখো আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি পার্শে মাছগুলোকে ভেজে নেব। তার জন্য আমি সর্ষের তেল দিচ্ছি কড়াইতে পরিমাণ মতন, দিয়ে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। পরপর মাছগুলো দিচ্ছি, মাছগুলো ভালো করে দুদিকটাই ভালো করে ভেজে আমি মিডিয়াম লাল করে ভেজে নিচ্ছি। পার্শে মাছ বেশি ভাজার দরকার নেই, তাই জন্য আমি এটাকে হালকা করে ভেজে আমি তুলে রাখবো। দেখো মাছটা দিয়ে দিলাম। এবার মাছটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, নিয়ে আমি মাছটা তুলে রাখছি। দেখো আমার মাছটা হয়ে গেছে ভাজা। খুব বেশি কিন্তু কড়া করে ভাজিনি মাছটা, আর মাছটা একদম ফ্রেশ মাছ ছিল, আমি নিয়ে তাই অল্প করে ভেজে আমি তুলে রাখছি। পার্শে মাছ বেশি কড়া করে ভাজলে টেস্টটা কিন্তু চলে যায় আর খেতেও ভালো লাগে না। এবার আমি এটা তুলে রেখে দিচ্ছি। এবার আমি গ্রেভিটা করে নেব। এই একই তেলে আমি গ্রেভিটা করে নিচ্ছি। এর জন্য প্রথমে আমি 1 চামচ কালো জিরে দিচ্ছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর আমি যেটা অ্যাড করবো হলুদের গুঁড়ো। আমি এখানে 1 চামচের মতন হলুদের গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি গরম জল অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে মশলাটা না পুড়ে যায়। গরম জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দেখো আমি মিক্স করে নিচ্ছি। এই কাঁচা লঙ্কা আর হলুদের ফ্লেভারটা খুব সুন্দর যাতে মিশে যায়। তারপর আমি এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি দেখো যখন তেলটা ছেড়ে ছেড়ে আসছে এর মধ্যে আমি অ্যাড করে দেবো আমার কাজুর মিক্সচারটা। পেস্টটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে আমি দেখো কিছুটা দেখো কাজুটা লেগে আছে, আমি জল দিয়ে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। এই কাজু মিক্সি ধোয়ার জলটা আমি এখানে অ্যাড করে দিয়েছি, যেহেতু অনেকটা কাজু আমার লেগেছিল। এবার ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। নিয়ে দেখো ভালো করে আমি মিক্স করে নিলাম।
নিয়ে এরপর আমাকে অ্যাড করতে হবে টক দই। আমি এখানে 100 গ্রাম মতন টক দই অ্যাড করেছি। টক দইটা অ্যাড করার সময় গ্যাসের আঁচটা একদম লো করে দেবে, না হলে দইটা ফেটে যেতে চান্স থাকে। এবার দেখো ভালো করে আমি মিক্স করে নিচ্ছি দইটার সঙ্গে, ভালো করে গ্রেভিটার সঙ্গে দইটা মিক্স করে নিলাম। আর এরপর আমি ভেজে রাখা মাছগুলো অ্যাড করছি। খুবই সিম্পল রেসিপি, খুবই তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এত সুন্দর খেতে, একবার নিশ্চয়ই তোমরা ট্রাই করো। একদম ঝটপট রেসিপি কিন্তু, আর খেতেও একদম স্বাদ, দারুণ স্বাদ, না খেলে তোমরা বুঝতেই পারবে না। ব্যাস আমি গ্রিন চিলি অ্যাড করছি আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। একদম আমার রান্নাটা রেডি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তোমাদের এক একটা কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, তোমাদের কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যি মোটিভেট হচ্ছি আর আমার কাজে আগ্রহ বাড়ছে। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।